Hello, welcome a new blog. অনেকদিন পর, সরি, অনেক ব্যস্ত ছিলাম, শরীরটা একদম ভালো ছিল না। আর বাড়িতে এত ব্যস্ততার মধ্যে পুরো মাইন্ড দিয়ে উড়ে যায় সব কিছু, খুব ডিস্টার্ব মাইন্ড হয়ে গেছিলাম। তো আবার নতুনভাবে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে যাবো হচ্ছে নৈহাটিতে বড়মার মন্দিরে, আমি ফার্স্ট টাইম যাচ্ছি। চলো তোমাদের সামনে তুলে ধরবো বিষয়টা। Hello, welcome a new blog our YouTube channel Bangali Gadiwala. অনেক দিন পর, সরি, অনেক ব্যস্ত ছিলাম, শরীরটা একদম ভালো ছিল না। আর বাড়িতে এত ব্যস্ততার মধ্যে পুরো মাইন্ড দিয়ে উড়ে যায় সব কিছু, খুব ডিস্টার্ব মাইন্ড হয়ে গেছিলাম। তো আবার নতুনভাবে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে যাবো হচ্ছে নৈহাটিতে বড়মার মন্দিরে, আমি ফার্স্ট টাইম যাচ্ছি। চলো তোমাদের সামনে তুলে ধরবো বিষয়টা কি আছে, কিভাবে যাই, কি গাড়ি নিয়ে যাই, সব কিছু দেখতে পারো ভিডিওতে, ঠিক আছে? চলো ডান। চাবি নিয়ে নিয়েছি, সামনে জেড+ সিকিউরিটি, চারিদিকে যাই গাড়ি আনতে। দেখো গ্যারেজে চলে এসেছি, ঠিক আছে। যা ওয়েদার আজকে বৃষ্টি হবে, ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে গাড়ি, একটু ঝেড়ে ঝুড়ে নেবো, গাড়ি নিয়ে আজকে বেরাবো। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার ভিডিওতে আপনারা পাবেন গাড়ি সম্বন্ধে বিভিন্ন ইনফরমেশন, যে জায়গায় যাচ্ছি, গাড়ি কোথায় রাখবেন, গাড়ি কিভাবে যাবেন সেই ডেস্টিনেশনে, আর গাড়ি কিভাবে সেফ ভাবে রাস্তা দিয়ে যেতে পারবেন, এই সব ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরবো। দেখো এই হচ্ছে আজকে আমার ফিডব্যাক। রাস্তা আমার ভিডিও করার জন্য জ্যাম হয়ে যাচ্ছে, পিছনে লোকজন হয়ে গেছে, তাই সাইড করে নি। তো চলো বেরিয়ে পড়লাম পার্টিকে তুলতে। এখন তুলে তাহলে বেরাবো হচ্ছে নৈহাটি। জয় তারামা, জয় বড় মা বলে গাড়ি স্টার্ট দিলাম। দেখা হচ্ছে চলো রাস্তায়। ওকে,
মাকে ঘরে বসে ডেকে নেবেন, মাকে ঘরে বসে ডেকে নেবেন।
দেখো পার্টিকে নামিয়ে সোজা চলে আসলাম গঙ্গার পাড়ের দিকে। গঙ্গার পাড়ের দিকে পার্কিং আছে, ঠিক আছে। গাড়ি, সব গাড়ির পার্কিং এই গঙ্গার পাড়ে হচ্ছে। তার চশমাটা খুলি, লোকে ভাবে জয় বাংলা হয়েছে। পুরো মেঘলা ওয়েদার। তো সোজা রাস্তাটা তোমাকে দেখাচ্ছি, এইখানে পার্কিং হচ্ছে, ঠিক আছে। আর সব যে কটা দোকান ছিল ফুটপাতে, অরবিন্দ কলেজ, এই মানে অরবিন্দ রোড, আর আমার হচ্ছে গিয়ে কলেজ হচ্ছে নৈহাটি কলেজ ছিল আরবিসি। তো সেই জন্য আমি যে আগে যা দেখেছিলাম সেই পুরো অরবিন্দ রোড পুরো পাল্টে গেছে, ঠিক আছে। তোমাদের দেখাচ্ছি কোন জায়গাটা পার্কিং। দেখো এইটা ছিল আগে হচ্ছে গঙ্গার ঘাট, এখানে অনেক ছোট ছোট দোকান ফোকানে ভর্তি ছিল, এখন পুরোটা ফাঁকা করে দিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে জল উঠলে জোয়ারের সময় গাড়ি রাখা যাবে না। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আমাদের স্টেশনের দিকে, ডান দিকে হচ্ছে ঐতিহাসিক স্বপ্নবীথি পার্ক। আর এখানে দেখো ছোট ছোট অনেক দোকান উঠে গেছে, আগে যে ফুটপাত দোকানগুলো উঠে গিয়ে এখন এই মায়ের ফুল ফটো এসব দোকান খুলে গেছে। আর এই হচ্ছে ফেরিঘাট, ফেরিঘাট দিয়ে সোজা গেলেই পার্কিং।
তো দেখো আজকে মোটামুটি বেশিক্ষণ থাকতে হয়নি, বৃহস্পতিবার আজকে যেখানে পুজো দিতে এসেছি, তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে মোটামুটি। তো ওনারাও ফোন করে দিল যে হয়ে গেছে, আমাদের গাড়ি নিয়ে আসো। এবার আমি ভাবলাম যে যাবো গাড়ি নিয়ে, তো সেই মুহূর্তে বলছে ঠিক আছে তুমি দাঁড়াও আমি আসছি। তো এই জন্য তারাই আসছে, তো গাড়িতে বসে। তো ব্লগটা খুব ছোট হয়েছে, আর জন্য আর কিছু যতটা পেরেছি কভার করেছি। কেন এখানে নৈহাটি যে জায়গাটা গাড়ি রেখেছি না, এই জায়গাটা একটু সেফ না, কেন আমি যখন ছোটবেলায় আসতাম কলেজের সামনে, তো এই জায়গাটা অনেক রকম আড্ডা ফাড্ডা, তো ওই জন্য গাড়িটা রেখে লক করে বেশি দূরে যাওয়াটাও ঠিক না। তো গাড়ির সেফটির জন্য গাড়িতে বেশি তোমাদের বাইরে বেশি অতটা গিয়ে মন্দিরের সামনে ভালোভাবে তুলে ধরতে পারবো, কেন অ্যাকচুয়াল আমি আসিনি পুজো দিতে, আমি এসেছি কাজের জন্য গাড়ি নিয়ে। তো গাড়িটা হচ্ছে আমার ফার্স্ট প্রেফারেন্স। তো গাড়িটা আমি যদি এখানে রেখে অন্য জায়গায় চলে যাই ঘুরতে, বাই চান্স সরাতে হলো বা না সরাতে হলো, কিছু একটা স্ক্র্যাচ পড়বে, তখন রেসপন্সিবিলিটি আমার। তো সেই জন্য আমি আর গাড়ি রেখে যেতে পারলাম না। তো আশপাশটা তোমাদের বুঝিয়ে দিলাম যে সোজা নৈহাটি অরবিন্দ রোড ধরে ঢুকে যাবে, বাহাতে পড়বে হচ্ছে মায়ের মন্দিরটা। মন্দির থেকে সোজা চলে আসলে গঙ্গার ঘাটের দিকে, গঙ্গার ঘাটের যে ফেরিঘাটটা তার নিচেই হচ্ছে গিয়ে পার্কিং, যেটা ভিডিওতে আমি তুলে ধরেছি। তো ওখানে গাড়িটা রাখতে পারবেন, এখানে ফ্রি পার্কিং, কোনো রকম পয়সা কড়ির কোনো ব্যাপার নেই। তো গাড়ি রেখে এবার মোটামুটি আজকে অল্পক্ষণের ডিউটি ছিল, এবার হয়ে গেছে, বাড়ির দিকে চলে যাব। এই ছিল আজকে ব্লগ। আর প্লিজ সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, তোমাদের মতামত জানাও, আর প্লিজ শেয়ার করো, ঠিক আছে? Thank you. Complete, কাজ শেষ, এবার পয়সা নিয়ে বাড়ি যাব, গল্প শেষ, গাড়ি গ্যারেজ করে দিয়েছি। এই ছিল আজকের ব্লগ। ওকে, চলো টাটা।